আচ্ছা, আমরা যারা ছোট থেকে বড় হয়েছি তারা কি সব সময় হ্যাঁ শুনে বড় হয়েছি? কখনো আমাদের বাবা মারা আমাদের না বলেননি? তা তো না। আমাদের না বলা হয়েছে, কখনো কারণ বলা হয়েছে, কখনো কারণ বলা হয়নি, কিন্তু আমরা কিন্তু হ্যাঁ না শুনতে শুনতে বড় হয়ে গেছি। যখন ঘর ছেড়ে বাইরে গেছি অনেক কিছুই মনোপুত হয়নি, রেজাল্ট মনোপুত হয়নি, অনেক সময় শিক্ষক শিক্ষিকার কাছে কারণ ছাড়াই বকা খেয়েছি, বন্ধুদের মধ্যেও সম্পর্কে চিড় ধরেছে, শাহরুখ খানের মতো সঙ্গী পাইনি, কর্মজগতে গিয়ে অনেক না শুনতে হয়েছে, কিন্তু আমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি এবং যতটুকু পেয়েছি সেটাতেই খুশি থাকতে শিখেছি। কিন্তু এখনকার আমরা যারা অভিভাবক তাদের মধ্যে অনেকেই আছেন যারা সন্তানকে কোনো ব্যাপারেই না বলেন না। তারা বলেন, আমরা তো অনেক কিছুই পাইনি, ও যেন কোনো কিছু থেকে বঞ্চিত না হয়। এই সন্তানরা যখন বড় হচ্ছে, বাইরে যাচ্ছে, ঘরে শোনা প্রতিটা ব্যাপারে হ্যাঁ, কিন্তু বাইরে গিয়ে তাদের না শুনতে হচ্ছে। হয়তো বন্ধুত্বের মধ্যে না শুনতে হচ্ছে, টিচারদের কাছে অপমানিত হতে হচ্ছে, তাদের সম্পর্কে ব্রেকআপ হচ্ছে, এই একটা রিজেকশন হচ্ছে। এই রিজেকশন কিন্তু তারা সবাই মেনে নিতে পারছে না। তাহলে হয়তো আমাদের একটু নতুনভাবে ভাবার সময় হয়েছে। আমরা অভিভাবকরা যদি আমাদের সন্তানের সাথে বন্ডিংসটা খুব ভালো রেখে তাদের বুঝিয়ে বলি যে কেন আমরা তোমাকে না বললাম, ওরা হয়তো ঠিকই বুঝবে। না আমাদের সহনশীল করে তোলে, ধৈর্যশীল করে তোলে। এবং এই যে না পাওয়া, তার মধ্যে কিন্তু অনেক কিছু পাওয়া থাকে, যেটা ভবিষ্যতে অনেক কিছু অ্যাচিভ করতে সাহায্য করে। তাহলে আমরা একটু নিজেদের চিন্তা ভাবনাটাকে বদলে সন্তানকে বুঝিয়ে যদি না বলি, আখেরে কিন্তু ওদের ভালোই হবে। ভালো থাকবে।